আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাধ্যমিক পরীক্ষা, আর এই মাধ্যমিক পরীক্ষার আগেই ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে এক অভিনব উদ্যোগ নিল তৃণমূল কাউন্সিলরের। একদিকে যেমন পাড়ার সমস্যার সমাধানের কর্মসূচি তৃণমূলের, অন্যদিকে তৃণমূল কাউন্সিলর তার ওয়ার্ডে পাড়ায় পাড়ায় গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্যাডবেরি, পুষ্পস্তবক, খাতা, পেন্সিল সহ বিভিন্ন সামগ্রী তুলে মনোবল বাড়ালেন ছাত্রছাত্রীদের। নদিয়ার শান্তিপুরের ষোলো নম্বর ওয়ার্ড, আর এই ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক তিনি বলেন, এই কর্মকাণ্ডে নতুন কিছু নয়, প্রায় দশ বছর ধরেই পরীক্ষার্থীদের আগে এইভাবে কর্মসূচি করে আসছেন। তবে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিপুরের প্রবেশ নিয়ে কাউন্সিলর বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর জুড়ে শিক্ষাক্ষেত্রের আমূল পরিবর্তন নিয়ে এসেছে। তার উদাহরণ যেমন কন্যাশ্রী প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যা শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের শক্ত ভিত বলেই মনে করেন তিনি। আগামী দিনে ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে আজকের এই কর্মসূচি তার ইচ্ছের কর্মসূচি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
স্কুলের গেটে ঢুক, কোথায় সিট পড়েছে তুই? কোন স্কুলে? সৎকুমারী দুর্গামণিতে পড়েছিস। দুর্গামণিতে তো হাটখোলা পাড়ায়। ঠিক আছে, একদম টাইমে ঢুকে যাবি আগে, আর অ্যাডমিট ইয়ে যেন মনে করে নিয়ে যাবি সব, ঠিক আছে? আর এগুলো দিয়ে গেলাম, ওই অ্যাডমিট টাকার খাপ দিয়েছি দেখ, হ্যাঁ, পেন্সিল, পেন, রবার, বোর্ড সব আছে, ঠিক আছে? ভালো। কি নাম তোর? তোর নাম? ও তুই তো দেবেনের। হ্যাঁ, তোদের তো যাবি পাশে। খুব ভালো করে পরীক্ষা দিবি, আর আমাদের চড়ার সম্মানটা রাখবি, যেন একদম ভালো করে ফার্স্ট ডিভিশনের উপরে পরীক্ষা হয়, ঠিক আছে? সুন্দর করে পরীক্ষা দিবি, ঠিক আছে? তাহলে পরে আরো সহযোগিতা পাবি। সব ভালো থাক সবাই, সুন্দর করে এই এই দুটো দিন ভালো করে প্রিপারেশন নিয়ে একদম টাইমটা ঠিক রেখে চলে যাবি আগে। নটা বাজে, নটার সময় বাড়িতে বেরিয়ে যাবি। তোরা কোথায় পড়েছিস?
ঠিক আছে স্যার, আমার কাছে আমার কাছে না, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। ভালো করে পরীক্ষা দিবি, হ্যাঁ? ইয়ে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবু, ভালো করে পরীক্ষা দে।
সুন্দর করে ভালো রেজাল্ট হয়, হ্যাঁ। তোরা তোরা আর সবাইকে নাও, সবাই সব চলে, সব চলে। এটা বড় খবর হবে।
আজকে তোমাদের কাউন্সিলর কি কি দিল?
আমাদের কাউন্স বৃন্দাবন কাকু আমাদের বোর্ড, স্তবক, পেন্সিল, রবার আর পেন এগুলো দিয়ে আমাদের সম্বর্ধনা দিল।
কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে এটা দিল।
সারা বছরই কিরকম পাশে থাকে?
সারা বছরই আমাদের এইভাবে পাশে থাকে, আমাদের খুব ভালো লাগে।
তোমার নাম?
আমার নাম অপূর্ব বিশ্বাস।
আজকে কি কর্মসূচি পালন করলে?
কর্মসূচি এটা আমাদের নতুন কিছু নয়। আমরা বিগত প্রায় বারো বছর ধরে আমরা প্রতি বছর আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে আমরা প্রত্যেকবার প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীকে উৎসাহ দেওয়ার জন্যে আমরা ওয়ার্ডের পক্ষ থেকে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে তাদের বাড়িতে গিয়ে পাড়ায় পাড়ায় আমরা কিছু সামগ্রী, পরীক্ষার সামগ্রী আমরা তুলে দিই, তাদের মানসিক যাতে তারা একটু শক্তি পায়, ইয়ে পায় যে আমরা তাদের পাশে আছি। তারাও জানে যে আমাদের ওয়ার্ডের জনপ্রতিনিধি সবাই আমাদের পাশে থাকে এবং পরীক্ষার্থী যারা তাদের মানসিক একটা প্রিপারেশন তৈরি হয় তারা। এটা নতুন নয়, আমরা প্রতি বছর এটা দিয়ে থাকি। আর বিশেষ করে এবছরের তাৎপর্যপূর্ণ আরো বেশি, জানেন যে আমাদের শান্তিপুরের পুণ্যভূমিতে আগামী এক তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। আমরা খুব গর্বিত এবং গর্ব অনুভব করছি যে আমাদের মুখ্যমন্ত্রী আসছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাক্ষেত্রে যে আমূল পরিবর্তন নিয়ে এসছে, গোটা ভারতবর্ষের মধ্যে বাংলা একটা বিরাট জায়গায় গিয়েছে। কারণ আপনারা জানেন যে বিশেষ করে কন্যাশ্রী প্রকল্প, এবং এই প্রকল্প গোটা বিশ্বে আজকে পুরস্কার পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আমাদের সরকার। এবং এই বিভিন্ন স্কলারশিপ, সবুজ সাথী সাইকেল, স্কুলের জুতো, ব্যাগ, বই সমস্ত কিছু ফ্রি। এই জন্যে শিক্ষাক্ষেত্রে যে পরিবর্তন এসছে, আমরা ছাত্রছাত্রীদের জন্যে আমরা এটা দিচ্ছি। এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প জানেন যে মোবাইল ট্যাব কেনার জন্য উচ্চ মাধ্যমিকে যখন এরা উঠবে দশ হাজার টাকা পাবে, এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই ঐতিহাসিক প্রকল্প। তাই আমরা ওয়ার্ডের পক্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে আজকে এই সরঞ্জাম তুলে দিলাম।
এবছরে কতজন মা- মাধ্যমিক পরীক্ষার্থী আছে?
আমাদের ওয়ার্ডে ষোলো নম্বর ওয়ার্ডে ষোলো নম্বর ওয়ার্ডে প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে।
তো সবাইকে কি এরকম এক জায়গাতে দেওয়া হচ্ছে নাকি আলাদা আলাদা?
আমরা না না প্রত্যেকটা জায়গায় বাড়িতে বাড়িতে গিয়ে আমরা পৌঁছে দিচ্ছি। ধরুন আমরা একটা পরীক্ষার বোর্ড দিচ্ছি, একটা পেন দিচ্ছি, একটা পেন্সিল দিচ্ছি, একটা রবার দিচ্ছি, একটা ফুলের স্তবক দিচ্ছি, আর একটা আমরা ক্যাডবেরি তাদের দিচ্ছি উপহার, যে তারা একটা মানসিক শক্তি পাবে।
সামনে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদেরও কি এইভাবেই সামনে?
আমরা প্রত্যেক বছরই ছাত্রছাত্রীদের পাশে থাকি, সব পরীক্ষার্থী আমরা বাড়ি বাড়ি পৌঁছে যাব।
আপনার নাম আর পরিচয়।
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।